পৃথিবীর বুকে যত বিষয় আছে, মানুষের মাঝে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, মত পার্থক্য থাকতে পারে, কিন্তু মত নামক একটি জিনিস, মৃত্যু নামক একটি জিনিস, এই জিনিসের ব্যাপারে কারো কোনো দ্বিধা নাই, কারো কোনো দ্বন্দ্ব নাই। সকলে এক বাক্যে বলে, মৃত্যু জিনিসটি অবধারিত, এটা অবশ্যই হবে। মৃত্যু জিনিস যেখানে যেভাবে যখন হওয়া, সেখানে সেভাবে তখনই হবে। এক মিনিট আগেও হবে না, এক মিনিট পরেও হবে না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মত থেকে যতই পালাও, মত তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পথে পালাও সেটাই লাগিয়ে সিঁড়ি। মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবুন, মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবুন, বাইতু কবরিন কুল্লু নাসিন দাখিলুন। মৌত থেকে তুমি পালানোর জন্য তুমি যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাকে গ্রাস করবে। যদিও মৃত্যু থেকে বাঁচার জন্য তুমি সীসা ডালা প্রাচীরের ভিতরে ঢুকো না কেন, মৃত্যু তোমাকে নির্দিষ্ট সময়ে তোমাকে আখজ করবে, পাকড়াও করবে। মৃত্যুর থেকে বাঁচার কোনো রাস্তা নেই। তবে মৃত্যু করার সময় মানুষ নেককার হোক, বদকার হোক, ইমানদার হোক, বেঈমান হোক, প্রত্যেকেই মৃত্যুর যন্ত্রণার সম্মুখীন হতে হবে। ওয়াজাআত সাখরাতুল মাউত বিল হক, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক। মৃত্যুর সময় যে যন্ত্রণা, সেটা যে সকলেই আস্বাদন করতে হবে, গ্রহণ করতে হবে, এটা সঠিক, এটা সত্য, এটার মধ্যে কোনো মিথ্যা নাই। হাদিসের মধ্যে আসছে, ইন্নালিল মাউতি সাকারাত, নিশ্চয়ই মৃত্যুর যন্ত্রণা রয়েছে। তবে যারা বেঈমান তাদের যন্ত্রণা আর যারা মুমিন তাদের যন্ত্রণার মাঝে ভেদাভেদ রয়েছে।
যারা আমলদার আর যারা বেআমল, তাদের যন্ত্রণার মাঝে ভেদাভেদ রয়েছে, পার্থক্য রয়েছে। তুলনায় যারা মুমিন তাদের যন্ত্রণা একটু কম হবে, যারা আমলদার তাদের যন্ত্রণা একটু কম হবে। আর যারা বেআমল, যারা কাফের, তাদের তুলনায় তাদের যন্ত্রণা একটু বেশি হবে। যখন কোন মৃত ব্যক্তি, কোন মুমিন ব্যক্তি তার সম্মুখে যখন মালাকুল মউত উপস্থিত হবে, মালাকুল মউত ফেরেশতা এসে ওই মুমিনের কাছে এসে বলবে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। যখন কোনো ইমানদার, যখন কোনো মুমিন মৃত্যুবরণ করবে, ফেরেশতারা তার কাছে এসে বলবে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা দুনিয়াতে চলতে গিয়ে যারা এই কথা বিশ্বাস করত আমাদের রব হলেন কে? আল্লাহ। সুম্মা ইসতাকামু, অতঃপর এই কথার উপর যারা অটল থাকে, অটল রয়েছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা তাদের কাছে অবতরণ হবে, অবতরণ হয়ে বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আমরা তোমাদের বন্ধু পার্থিব জিন্দেগিতে এবং পরকালেও।
ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, সেখানে তোমাদের জন্য থাকবে তোমাদের মন যা চাই, সেখানে তোমরা যে জিনিসের দিকে আহ্বান করবে তোমাদেরকে সে জিনিস দেওয়া হবে। এই যে এত কিছু, এত মেহমানদারের ব্যবস্থা, এটা কার পক্ষ থেকে? নুজুলাম মিন গফুরির রহিম, যিনি হলেন গফুর, যিনি হলেন রহিম, দয়ালু আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের জন্য এই মেহমানদারি। পক্ষান্তরে যারা কাফের, তাদের কাছে যখন মালাকুল মউত ফেরেশতা আসবে, তাদের পরিস্থিতি কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ তারা ইযিল যালিমুনা ফি গামারাতিল মাউত, ওয়ালাউ তারা ইযিল যালিমুনা ফি গামারাতিল মাউত ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম আল-ইয়াওমা তুজজাউনা আযাবাল হুন বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন। প্রকান্তরে যারা জালেম, প্রকান্তরে যারা কাফের, তাদের কাছে মালাকুল মউত ফেরেশতা এসে বলবে, এই তোর ভিতর থেকে তোর জানটাকে বাহির করে দে। ফেরেশতারা তার দিকে ফেরেশতাদের হাত প্রসারিত করে বলবে, আখরিজু আনফুসাকুম, তোমরা তোমাদের নফস বাহির করে দাও। আল-ইয়াউমা তুজজাউনা আযাবাল হুন, আজকে তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া হবে। কেন? কেন? বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক, তোমরা আল্লাহর ব্যাপারে অন্যায় করে কথা বলতে, আল্লাহর ব্যাপারে না হক কথা বলতে। অকুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন, আর তোমরা আল্লাহর আয়াতের ব্যাপারে অহংকার করতে। তাই ফেরেশতারা তাদের কাছে এসে কি বলবে? আখরিজু আনফুসাকুম, সুন্দরভাবে বলবে নাকি খারাপভাবে? খারাপভাবে বলবে। আখরিজু আনফুসাকুম, তোমরা তোমাদের নফস বাহির করে দাও, তোমরা তোমাদের নফস বাহির করে দাও। আখরিজু আনফুসাকুম, তোমরা তোমাদের নফস বাহির করে দাও। আর মুমিনদের কাছে এসে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ভয় করিও না, চিন্তিত হইও না। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, এবং মুমিনদের কাছে এসে জান্নাতের সুসংবাদ দিবে। আর কাফেরদের কাছে এসে বলবে, আল-ইয়াউমা তুজজাউনা আযাবাল হুন, আজকে তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া হবে।
তাহলে মৃত্যুর স্বাদ, মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর সাকারাত সকলেই গ্রহণ করতে হবে, একটু কম তুলনায় একটু বেশি। যখন মুমিন মুসলমান মৃত্যুবরণ করার পরে তার কয়েকটি স্টেপ হবে। প্রথম তার কবর জগৎ, দ্বিতীয় হাসর নাসর, তৃতীয় হলো পুলসিরাত। তো আমাকে একটু ইঙ্গিত দেওয়া হয়েছে যে